আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দুইটি সুখবর রয়েছে। প্রথম সুখবর হচ্ছে এসএসসি খাতাগুলো বোর্ডগুলোতে এসেছে, খাতা দেখা শেষ করছে শিক্ষকরা। যেসব শিক্ষার্থী এক বা দুই নম্বরের জন্য ফেল করবে তাদের পাশ করিয়ে দেওয়া হবে। সূত্র আরও জানা গেছে, যেসব শিক্ষার্থী এক বা দুই নম্বরের জন্য জিপিএ ফাইভ পাবে না তাদেরকেও এক বা দুই নম্বর বাড়িয়ে জিপিএ ফাইভ দেওয়া হবে এবং এবছর পাশের হার বেশি হবে এবং জিপিএ ফাইভ বেশি পাবে। দ্বিতীয় সুখবর হচ্ছে, চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ করা হবে আগামী এগারোই মে। প্রধানমন্ত্রী ওই দিন তিন দিনের মধ্যে যেদিন ফলাফল প্রকাশের বিষয়ে অনুমোদন দেন সেদিন ফলাফল প্রকাশ করা হয়। ফলাফল প্রকাশের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। পরে শিক্ষামন্ত্রী সংবাদ সম্মেলন করে ফলাফলের বিস্তারিত তথ্য তুলে ধরেন।